রামপুরহাট মমতাময় মানবিক স্টলের পক্ষ থেকে শারদীয়া উপলক্ষে বিনামূল্যে পোশাকি হাটের আয়োজন। সারা বছর বিভিন্ন সামাজিক কর্মসূচি পালনের মধ্য দিয়ে মানুষের পাশে এসে দাঁড়ায় এই মমতাময় মানবিক স্টল। করোনা ভাইরাসের প্রভাবে দীর্ঘ লকডাউন চলায় কর্মহীন হয়ে পড়েছিল বহু মানুষ। যে সময় মানুষের জন্য বিনামূল্যে সবজির হাট করে অসহায় দুস্থ মানুষের কাছে পৌঁছে দিয়েছিল সবজি খাদ্য সামগ্রী। এই এর পাশাপাশি ঈদ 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 পবিত্র ঈদে পোশাকি হাটের আয়োজন করেছিল মমতাময় মানবিক স্টল। শারদীয়া উপলক্ষে রবিবার সকাল দশটা থেকে রামপুরহাটে পাঁচ মাথার মোড় এসডিও অফিসের সামনে এক তিনশো পঞ্চাশ জন অসহায় দুস্থকে এক থেকে পঞ্চাশ বছর বয়সী মানুষের হাতে বিনামূল্যে পোশাকি হাটের আয়োজন করেন তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী আশিস ব্যানার্জি, রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক সৌম্যজিৎ বাড়ুয়া, রামপুরহাট থানার পুলিশ আধিকারিক সন্দীপন চট্টোপাধ্যায়, রামপুরহাটের ফুট ফুটপাত ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল হেকিব, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মমতাময় মানবিক স্টলের পক্ষ থেকে যে শুভ উদ্যোগ নেওয়া হয়েছে,
নিউজ ডেস্ক, বঙ্গ সংবাদ।
স্লিপ যাদের কাছে নাই তারা লাইনে দাঁড়াবেন না। আর একজনের একটাই স্লিপে দেওয়া হবে, দুটো স্লিপ একজনকে দেওয়া হবে না। একজন দুটো স্লিপ নিয়ে লাইনে দাঁড়াবেন না, একজনকে একটা স্লিপ।
ধন্যবাদ।
আজকে কি উদ্দেশ্য নিয়ে মমতাময় মানবিক স্টলের এই প্রোগ্রাম?
মমতাময় মানবিক স্টল আপনারা জানেন, আপনারাও জানেন, রামপুরহাটবাসী জানে, গোটা বীরভূম জানে যে মমতাময় মানবিক স্টল প্রথম থেকেই মানুষের সাথে এবং মানুষের পাশে আছে। এখন যেটা করা হয়েছে শারদীয়া উপলক্ষে দুস্থ মানুষদের জন্য বিনামূল্যের পোশাকি বাজার। ঠিক একইভাবে এই লকডাউনের প্রথম থেকেই রামপুরহাটে প্রথম এবং বীরভূমে প্রথম।